লোকসভা ভোটের প্রথম দফা সম্পন্ন হয়েছে আগেই, তবে দল ভাঙনের কাজ এখনও থেমে থাকেনি। আবারও দুর্বল হলো জোড়া ফুল দুর্গ। একেবারে কারামন্ত্রীর বিধানসভা থেকেই খোদ 20টি পরিবারের 57 জন তৃণমূল কংগ্রেস ও সিপিআইএম ছেড়ে এসে যোগদান করলেন ভারতীয় জনতা পার্টিতে। আরও শক্ত হলো পদ্ম শিবির। পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি লোকসভা কেন্দ্রের রামনগর বিধানসভা রামনগর 4 মণ্ডলের কালিন্দি গ্রাম পঞ্চায়েত এলাকার 20টি পরিবারের 57 জন তৃণমূল কংগ্রেস ও সিপিআইএম ছেড়ে বিজেপিতে যোগদান করলেন। কারামন্ত্রী অখিলগিরির বিধানসভা কেন্দ্র, সেই বিধানসভা কেন্দ্রে বারে বারে দেখা যাচ্ছে ভাঙন। তাহলে শাসক দল কি মাটি হারাচ্ছে? মুখ্যমন্ত্রী নিজে দায়িত্ব দিয়েছেন কারামন্ত্রীকে তার বিধানসভা কেন্দ্র থেকে বিপুল পরিমাণে ভোট দিয়ে তৃণমূলকে লোকসভায় জেতানোর। আর সেই লোকসভার ভোটের আগেই ওই বিধানসভা কেন্দ্রে ধাক্কা খাচ্ছে ঘাসফুল শিবির। বিজেপির কর্মীরা বলছে, এটা পঞ্চায়েত ভোট নয়, এটা লোকসভা ভোট। পঞ্চায়েত ভোটে ছাপ্পা রিগিং করে আমাদের কর্মীদেরকে বের করে দখল করেছে পঞ্চায়েতগুলি। কারামন্ত্রী নিজে দাঁড়িয়ে থাকলেও এই বিধানসভা থেকে বিজেপি বিপুল পরিমাণে লিড পাবে, কারণ তৃণমূল যে দূরবীন দিয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না এলাকায়, এমনটাই বক্তব্য ছুড়ে দিলেন স্থানীয় বিজেপি নেতৃত্বরা। দলত্যাগীদের হাতে দলীয় পতাকা তুলে দিলেন কাঁথি লোকসভা কেন্দ্রের প্রার্থী সৌমেন্দু অধিকারী। জেলাতে যখন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সভা শেষ করছে, সেই দিনই রাত্রিতে দেখা গেল জেলা কার্যালয়ে যোগদানের হিড়িক। এই যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন কাঁথি সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক চন্দ্রশেখর মণ্ডল।
থেকে একটি বৃহৎ অংশের তৃণমূল কংগ্রেস এবং বামফ্রন্টের নেতৃত্ব কর্মী সম্মেলনের নেতৃত্ব কর্মীদের ভারতীয় জনতা পার্টিতে সংযুক্তিকরণের আজকের এই সভা উপস্থিত আছেন কাঁথি লোকসভায় ভারতীয় জনতা পার্টির প্রার্থী সম্মাননীয় শ্রী সৌমেন্দু অধিকারী মহোদয়, লোকসভার ইনচার্জ সংখ্যালঘু মোর্চার সভাপতি শামসের বেগ, অরুণ রানা, শেখ তাহের হোসেন প্রমুখরা। আজকে এই যোগদান এই সভায় তৃণমূল কংগ্রেসের চুরি, গণতন্ত্রকে ধ্বংস করার যে সর্বত্র সন্ত্রাস, তোলাবাজি, এই সমস্ত বিষয়ের প্রতিবাদে এবং আমাদের প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস এই স্লোগানকে সামনে রেখে আগামী দিনের উন্নত ভারত, স্বনির্ভর ভারত গড়ার লক্ষ্যে কালিন্দি গ্রাম পঞ্চায়েত থেকে 20টি পরিবারের 57 জন তৃণমূল কংগ্রেস এবং সিপিআইএম এর কর্মী সমর্থকরা আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছেন। তারা পতাকা হাতে তুলে নিচ্ছেন।
যারা যোগদান করছেন, সোমনাথ রায় পঞ্চায়েতের সোমনাথ মণ্ডল পঞ্চায়েতের সিপিআইএম এর প্রার্থী ছিলেন, হরিপদ জানা তৃণমূলের নেতৃত্ব, সমরেশ গারু, দেবাশিস গিরি, প্রকাশ মাঝি, শ্রীকৃষ্ণ দোলাই, সুখদেব মাইতি, সহদেব সাবল, গৌতম জানা, বিনন্দন মান্না, সঞ্জীব দোলাই এবং বিশ্বরঞ্জন মেইকা, তারা সকলে আজকে উপস্থিত আছেন। তাদের হাতে ভারতীয় জনতা পার্টির পতাকা তুলে দিচ্ছেন কাঁথি লোকসভায় ভারতীয় জনতা পার্টির প্রার্থী এবং কাঁথি সাংগঠনিক জেলা সাধারণ সম্পাদক সম্মাননীয় শ্রী সৌমেন্দু অধিকারী মহোদয়। সোমনাথ দা, রামদা এবং মণ্ডল সভাপতিকেও আমি আমন্ত্রণ জানাবো আজকে যারা যোগদান করছেন তাদের হাতে পতাকা তুলে দেওয়ার জন্য।
কৃষাণ মোর্চার রাজ্য সম্পাদক রামচন্দ্র দাস, রামনগর ৪ মণ্ডলের সভাপতি বিবেকানন্দ পাত্র, সংখ্যালঘু মোর্চার সভাপতি শমশের বেগ, দলীয় নেতৃত্ব অরুণ রানা শেখ, তাহের হোসেন, এছাড়াও অন্যান্য ব্যক্তিবর্গ। যোগদান করার পরেই যোগদানকারীরা হুঁশিয়ারি দিয়ে গেলেন যে আমরা তৃণমূলকে উৎখাত করার জন্য বিজেপিতে যোগদান করলাম।
সরমা স্টিল ফার্নিচার, পূর্ব মেদিনীপুরের সর্ববৃহৎ ফার্নিচার শোরুম। অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে বৈজ্ঞানিক পদ্ধতিতে নিজস্ব কারখানায় তৈরি করা হয় সমস্ত রকম ফার্নিচার। সঠিক গুণমান ও সঠিক মূল্যের ফার্নিচার মানে সরমা স্টিল ফার্নিচার। ভারত সরকার থেকে রাষ্ট্রীয় পুরস্কার প্রাপ্ত ও রাজ্য সরকার থেকে ফসমি পুরস্কার প্রাপ্ত। আমার আপনার সবার প্রিয় সরমা স্টিল ফার্নিচার এখন আপনাদের প্রিয় শহর, প্রাণের শহর কাঁথিতেও। অত্যাধুনিক প্রযুক্তি, বৈজ্ঞানিক পদ্ধতি ও নিপুণ কারিগরি দ্বারা নির্মিত মনোমুগ্ধকর ফার্নিচারের বিপুল সম্ভার রয়েছে আমাদের এই সরমা স্টিল ফার্নিচার শোরুমে। Stainless steel, rod iron, engineering board ও উডেনের নিত্য ব্যবহার্য সমস্ত রকম ফার্নিচার এবং অফিস, স্কুল, কলেজ, হোটেল, হাসপাতাল ও কর্পোরেট সেক্টরের ব্যবহার্য সমস্ত রকম ফার্নিচার রয়েছে আমাদের শোরুমে। সরমাকে সবাই চেনে, ভালো বলেই তাই তো কেনে। এইচডিএফসি ব্যাংকের মাধ্যমে ইএমআইয়ের সুবিধাও রয়েছে। মডিউলার কিচেন লাগান, রান্নাঘরের সৌন্দর্যতা বাড়ান। ইন্টেরিয়র ডেকোরেশন, মডিউলার কিচেন, স্টিলের সিঁড়ির কাজও আমরা করে থাকি। তাহলে আর দেরি কেন? আজই আসুন আমাদের কাঁথির শাখায়, কাঁথি এইচডিএফসি ব্যাংকের পাশে। আমাদের যোগাযোগ নম্বর হল 9147718191।